ংলাবাজারে তালামিজে ইসলামিয়ার ঈদে মিলাদুলনী সাল্লাম মুবারক রেলিতে হামলা এবং বেশ কয়েকজন আহত আমরা মূল ঘটনা জানার চেষ্টা করব এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার দায়িত্বশীল যারা রয়েছেন এবং এখানে কি ঘটেছিল আপনারা জানেন যে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজা ইসলামিয়া পবিত্র ঈদ এ মিলাদুলনী সাল্লাহ সাল্লাম উপলক্ষে মুবারক রেলি এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সহ এই মঙ্গলবাজার আশপাশের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা মিলে কিন্তু এখানে মুবারক র্যালি হয় সেই মুবারক র্যালিতে কি জন্য হঠাৎ করে সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে ইতিমধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন গুরুতর আহত হয়েছেন একজন মিডিয়া কর্মী আমরা এই পুরো বিষয়টি জানার চেষ্টা করবো আসলে মূলত কি ঘটেছিল আজকের এই মুবারক র্যালিতে এবং কেন বা কারা হামলা করেছে এই বিষয়টা আমাদের আসসালামু আলাইকুম আমি মুগলাবাজার ইউনিয়ন যে একজন কর্মী তো আজকে আমাদের প্রতি বছরের মতো এবছরও মুবারক র্যালি বের হয় জোর নামাজের পরপর আমরা আমাদের ছোটো ছোটো ছাত্রদের মাদেশা ছাত্রদের এবং আমরা মুগলাবাজার বাজারের বিশিষ্ট মানে ব্যক্তিগণ মুরব্বীগণ সবাইকে নিয়ে আমরা মুবারক র্যালি বের করি এবং কি আমরা বাংলাদেশ আঞ্জামান তালামিজ ইসলামিয়া ইউনিয়ন শাখার দায়িত্বশীল সব কর্মীকে আমাদেরকে দায়িত্ব বন্টন করে আলাদাভাবে দেওয়া হয় তো দায়িত্বশীলের মধ্যে আমি ছিলাম সর্বপ্রথম র্যালিতে যারা মানে র্যালি শুরুতে যারা বেনা নিয়ে আসবে তাদের সামনে আমি রোড ক্লিয়ার করা এবং মানে অপরিচিত কাউকে না ডুকানোর জন্য তো আমি সাময়িকভাবে আমার কার্যক্রম আমি চালিয়ে যাইতেছিলাম হঠাৎ করে পিছন থেকে একটা টমটম আসে তখন আমি টমটমকে সিগন্যাল দিই যে তুমি আসো না আমার সাথে বাসি ছিল আমি বাসি দিয়ে বলছি যে তুমি আইছো না তারপর ও একবার আটকে পরে আবার আসে পরে আমি বলছি তুমি এরকম কেন করলো আমরা তো তোমায় না করছি আসার জন্য আমরা তো আস্তে ধারাবাহিকভাবে আস্তে আস্তে আমরা রাস্তাগুলো এক সাইড দিয়ে দিতেছি আর এক সাইড দিয়ে আমরা র্যালি র্যালি নিয়ে দিতেছি সাময়িকভাবে তো আমরা এরকম করি পরে উনি আমাদের সাথে উত্তাল ঝামেলা করার চেষ্টা করে আমরা এখানে মনোযোগ না দিয়ে আমরা বলছি আচ্ছা তুমি চলে যাও পরে আমরা রেলি নিয়ে চলে যাই তখন আমরা রেলি নিয়ে আমরা আমরা কার্যক্রম চালিয়ে আমরা রেঙ্গা হাজিগঞ্জ মাদেশার মাদেশার যে সামনে যে পাম্প ওই পাম্পে পাম্পে যাই তখন আমরা ওইখানে ইউটার্ন নিয়ে আমাদের রেলিতে আবার নিয়ে আসি তখন রেলি নিয়ে আসার পর মাদেশার যখন বান আছে এখানে কয়েকটা তিন চারটা বান আছে এই বানগুলো পাস করার পর যখন আমরা একটা ব্রিজের সামনে আসি তখন আমাদের কাছে খবর আসে সামনে অনেক জামেল হইতেছে বা অনেক জামেলা হইছে অনেক ওরা লাঠি নিয়ে রেডি আছে আমাদের আক্রমণ করার জন্য পরে আমরা এখানে থেমে যাই আমাদের বাচ্চাগুলোর উপরে আমরা মানে বাচ্চাগুলোকে ওইখানে বলি যে তোমরা যাইও না আমরা আমাদের মুরব্বী এবং আমাদের দায়িত্বশীল কর্মী আমাদের হুজুর সবরা যায় মুরব্বীগঞ্জ যায় ওইটা সমাধান করার জন্য তখন আমরা দু একবার সিগনাল পাইছি যে ওনারা সমাধান করতেছে বাট মানে ওনারা সমাধানে যাইতেছেন আমরা চাইতেছি সমাধান করার জন্য এবং কি আমরা মুগলাবাজার ইউনিয়ন তালামিজের সভাপতি জাকির হোসেন তো তাই অনেক মানুষের পায়ে হাতে ধরে বলছেন আচ্ছা আপনারা যদি যেটা চান আমরা সেটা করবো আপাতত আমাদের ছোটো বাচ্চাদের নিয়ে রেলিটা যাইতে দেন ওরা মানে নাই ওরা মানে মুরব্বীরা এবং আমাদের সালামিজাই দায়িত্বশীল সব ওরা এটা নিয়ে সমাধানের চেষ্টা ছিল তখন পিছন থেকে অনেকগুলো ছোটো ছোটো মানে যুবক বাইরা হাতে লাকড়ি এর মাঝে অনেক লাঠি আরও দেশীয় অস্ত্র কিছু আছে তো তারা রেলপাতর এইগুলা নিয়ে তারা ছুটে আসে তখন আমরা সামনে যাই আমাদের সামনে ছিল শুরুতেই ছিল ছোটো ছোটো বাচ্চাদের হাতে পতাকা ব্যানার এবং প্লে তো আমরা বাচ্চাদের পিছনে সরিয়ে আমরা সামনে যাই গিয়ে বলে আচ্ছা ভাইয়া যদিও কিছু হয় আমরা তোমাদের পায়ে পায়েদর্শী আমাদের বাচ্চাগুলোকে যাইতে দেন আপনারা যা বলবেন আমরা তা রাজি এগুলা বলার সাথে সাথে ওরা শুনে নাই আমাদের উপর আক্রমণ করছে এবং আমাদের রেলির উপর আমাদের মোবারক রেলি এবং আমাদের বাচ্চাদের উপর আক্রমণ করে সেই সময় আমি ওনাদের দুই তিনজনকে ধাক্কা দিয়ে পিছনে দিয়ে আমি আমার ছোটো আমার পিছনে অনেক ছোটো বাচ্চা ছিল ওদেরকে আমাদের এলাকার একজন ব্যবসায়ী ভাই লোকুশ ভাইয়ের বাড়ির রাস্তায় আমি পাঠিয়ে দিই যে তোমরা এখান দিয়ে চলে যাও আমরা সামন দেখতেছি তারপরও মুরব্বীগণ আসে এবং আমাদের দায়িত্বশীল কর্মীরা আসে আইসা ওই যুবক ভাইদের মানে পিছনে ধাক্কা দিয়ে সাইড দিয়ে রাখে তারপর ওরা সাথে সাথে রেললাইন পার হয়ে যায় ওইখানে যাওয়ার পর তারা রেলপাত্র দিয়ে আমাদের উপর অবিরত্ব আক্রমণ করে এবং আমাদের মাদ্রাসার স্টুডেন্ট আমাদের কর্মী আমাদের অনেক অনেক মানে ছোটো ছোটো ভাই এলাকার মুরব্বী এলাকার ভাই অনেকের উপর হামলা করে এবং আহত অনেক আসে এবং আমাদের মুগলাবাজারে একজন সাংবাদিক ভাই তার উপর অনির্যাতিত ও নিয়ম ও কারণে ওরা হামলা চালায় অনেকে অনেকভাবে হামলা করে এটা আমরা প্রতিবাদ জানাই এবং আমরা মানে পবিত্র ঈদে মিলাদুল নবী একটা মুবারক র্যালি এই র্যালির উপর আমাদের মুগলাবাজারে এখনো পর্যন্ত বিশ বছর ধরে আমরা র্যালি করতেছি এরকম কখনো হয় নাই এখনো মানে কখনো কেউ সাহসও করে নাই এবং এবারও যখন আমরা খুব র্যালি মানে শুরু করব আগের দিন আমাদের মুগলাবাজার ইউনিয়নের চেয়ারম্যান এবং মুগলাবাজার থানা আওতাদী আমরা অবগত অবগতি করছিলাম এবং তারা আমাদের দায়িত্ব এবং আমাদের চিঠি গ্রহণ করছিলেন এবং বলছিলেন তোমরা তোমাদের কার্যক্রম সইভাবে চালিয়ে যাও তো আমরা এরকম চলতেছি বাট ওরা কোথা থেকে এসে এ মাঝে আমরা আরেকটা খবর পাই ওরা পিছন দিক দিয়ে কয়েকজন হামলা করছে এবং কি কলে বলছে এই পাঁচ মিনিটের ভিতরে দুইশো মানুষ দোলা করা এটা অসম্ভব যেহেতু এলাকার ওরা পিছন দিক দিয়ে আমরা গাড়ি মানে ধারাইবাহিকভাবে একটার পর একটা ছাড়তেছি ওরা পিছন দিক দিয়ে কয়েকজন বলে যে সবগুলা গাড়ি যাও আর ওরা পিছন দিক দিয়ে অনেক মোটরসাইকেল আসে হেলপাটো দিয়ে আমাদের উপর অনেক আক্রমণ করে আমাদের ছোট ছোট বাচ্চা মাদ্রাসার ছাত্র সবাইকে আক্রমণ করে এবং আমরা এটা মানে প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই আমরা এটা সুষ্ঠু বিচার চাই এখানে আহত হয়েছেন এবং যতক্ষণ এটা কি পরিকল্পিত কিনা আসসালামু আলাইকুম আমি দেশ বিদেশ বিদেশে যারা দেখরা সবুজে ধন্যবাদ জানাইলাম এবং আমার অন্তর থেকে আমি দুঃখ প্রকাশ করলাম যে আসলে আমরা পবিত্র ঐদামি লাদ নবিস্লাহিসাম মাহফিল রসুল্লাহ করমসালিস্লামের একটা মাহফিলে আমরা হামলায় শিকার হয়েছি আর এই উপজেলায় এসে আমাদের আহত বাড়িতে দেখতে এসে আমরা সামাজিকের সম্মুখীন এই আলো আলোচনা করতেছি তো এটা দুঃখের বিষয় যা আলহামদুলিল্লাহ আমি এটাই বলতে চাই যে এই বৃহত্তর মুগলাবাজার এলাকা এটা তালাম যে ইসলামিয়া এটা আয়োজন করে কিন্তু বৃহত্তর মুগলাবাজার সব জনসাধারণ এই রেলিতে অংশগ্রহণ করে এটা আমরা অনেকদিন প্রায় বিশ বছর ধরে চলতেছে কিন্তু বাধা নিষেধ আসে নাই কিন্তু আজকে যেটা দেখলাম সেখানে রেলিতে যখন রেলিটা আমার ভাই বলেছে সামনে সেখানে মিনিটের আসলে একটা এই এটা টমটম যেটা টমটমের ড্রাইভারের সাথে একটু হয়তো হয়েছে এটা শেষ হওয়ার যায় কিন্তু প্রায় দুইশো মানুষ এখানে কিভাবে সংক্ষিপ্ত সময়ে একত্রিত হলো এটা পরিকল্পিত একটি হামলা এবং এটা সন্ত্রাসী হামলা আমি এটা বলতে চাই যে এই সন্ত্রাসী হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের এই মাহফিলে চলে এসেছেন আমরা যেহেতু মঙ্গলবাজার মঙ্গলাজার থানা সাহেব এসেছেন এবং আমাদের কেন্দ্রীয় মসজিদে এবং সেনাবাহিনী সেনাবাহিনীও চলে এসেছেন এবং চেয়ারম্যান মেম্বার যারা দায়িত্বশীল আছেন বাজার কমিটির সেক্রেটারিও আমাদের এখানে চলে অবশ্যই বৃহত্তম মঙ্গল সবাই চলে এসেছেন তো আমি ধন্যবাদ জানাই যে ওনারা তাৎক্ষণিকভাবে চলে এসেছেন আমরাও আমাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণে এনে আমরা রেলি নিয়ে চলে আসি আমরা গন্তব্যস্থানে এবং আমি বলতে চাই যে এই অতর্কিত সন্ত্রাসী হামলার এটা যদি দিন পদক্ষেপ প্রশাসন না নেয় তাহলে আমাদের প্রতিবাদ চলবে এবং আমাদের এই সントরাসি আমলায় আমাদের বাচ্চাদের উপর হামলা করে হয়েছে বাচ্চাদের আমাদের এই মুসল্লিয়ানের যে হাত ঢুকিয়ে এই সントরাসিরা মোবাইল নিয়েছে টাকা নিয়েছে আমি বলতে চাই তারা যদি তাদের যদি এই মোবাইল টাকার প্রয়োজন ছিল তারা বলতো আমরা তাদেরকে দি দিতাম কিন্তু তারা কেন এইভাবে সントরাসি আমলা বাচ্চাদের উপর করলো আমি তীব্র নিন্দা চাই বিহতর মুগলাবাজারবাসী এবং দক্ষিণ সুরমা এবং তথা বাংলাদেশ বিশ্বের সবার কাছে বিচার চাই আর আমি প্রসঙ্গের বলতে চাই যে অবিলম্বে এদেরকে গ্রেফতার করতে অবশ্যই আমরা এখানে দেখেছি কিছু সংখ্যক সন্ত্রাসী দন্তরাশি ছিল আমরা তাদেরকে চিনি তাদের নাম আমরা প্রশাসনের কাছে দিব অবিলম্বে এই জেল কারাশন দজ ওখানে ছিল আমরা অবিলম্বে মুলাবাজার থানা এবং এস এম পি সিলেটের এস এম এবং সেনাবাহিনীকে বলতে চাই যে 24 ঘন্টার ভিতরে তাদেরকে গ্যারস্টার করে এই তো মুলাবাজার विचार चांग सटिक तो, तो আমাদের বাংলাদেশ আইন জমা তালামিদ ইসলামিয়ার দায়িত্বশীল কেন্দ্রীয় রয়েছেন এবং আপনারা জানেন আমরা যতটুকু জানি যে উপমহাদেশের প্রখ্যাত আলমেদিন আল্লাহ ফুলকুলি সাহেব সুদ্দার রহমতুল্লাহ আলাই এই র্যালি বাস্তবায়ন তিনি শুরু করে গিয়েছিলেন এই বিষয়টা কি ওনারা কি জেনেছেন বা তালামিদ ইসলামিয়ার নেতৃবৃন্দ আপনারা জানিয়েছেন যে তালামিদ ইসলাম আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা তো সোশ্যাল মিডিয়া চলে গেছে আমরা আমাদের তালামিদ ইসলামিয়া ওই জেলা এবং কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের কাছে এসেছেন এবং তারা সান্ত্বনা দিয়েছেন যে আমরা যেন কোনো বিশৃঙ্খলা না করি এবং তালাজ ইসলামিয়া সবসময় সন্ত্রাস নয় সম্প্রীতিতে বিশ্বাসী সবাই যেন শান্ত থাকে এবং এর বিচার প্রশাসন করবে বলে তারা আশ্বাস দিয়েছেন এবং তারা সাথে আমাদের আছেন এটি বলেছেন আমরা আরেকটি কথা বলতে চাই আপনারা জানেন যে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজা ইসলামিয়ার আয়োজনে এবং আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত আলেমে দিন আল্লামা ফুলতলি সাহেব কিব্বা রহমতুল্লাহ আল্লাহ যিনি এই বারোই রবিউল্লা আউয়াল মাসকে সিলেটে বিশেষ করে সিলেটে যিনি শুরু করে গিয়েছিলেন আজ হয়তো উনি দুনিয়াতে নেই আল্লামা ফুলতলি সাহেব কিব্বা রহমতুল্লাহ আল্লাহ এই পবিত্র বিশেষ করে রবিউলা আউয়াল মাসে বারোই রবিউল আউয়াল থেকে এবং পুরো রবিউল আউয়াল মাস জুড়ে বাংলাদেশ আঞ্জমানে তালামিজা ইসলামিয়া এবং অনেক জায়গায় আল্লামা ফুলতলি সাহেব কিনবা রহমতুল্লাহ আল্লাহর মহিবিয়ান মুরিদিয়ান সহ ওনার যারা আসিকেন যারা রয়েছেন তারা কিন্তু এই রবিউল আউয়াল মাসটিকে যথাযথ সম্মানের সহিত রেলি মিলাদ মাহফিল বিভিন্ন আলোচনা সভা ওয়াদ মাহফিল করে থাকেন সিলেট তো শুরু পুরো বাংলাদেশে দেশ বিদেশে যারা রয়েছেন ওনার অনুরুদান আজকে আপনারা জানেন যে আমরা একটু আগে জোহারের নামাজের পরপরই সিলেটের মঙ্গলবাজার অর্থাৎ দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার তানাদি মঙ্গলবাজার বাজার থেকে শুরু হওয়া সর্বস্তরের জনসাধারণকে নিয়ে বাংলাদেশ আঞ্জিমানে তালামিজা ইসলামিয়া মঙ্গলবাজার শাখার উদ্যোগে যে মুবারক র্যালিটি অনুষ্ঠিত হয় এবং সেই মুবারক র্যালিতে অতর্কিতভাবে হামলা হয় আমরা অতক্ষণ শুনছিলাম আমরা আরো কিছু বিস্তারিত জানার চেষ্টা করবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক আমি মোহাম্মদ জাকির আহমদ মুগলবাজার ইন্ডাল আমি বর্তমান সভাপতি প্রথম অবস্থায় আমরা রেলি বাইর করার আগেও আমরা মোগলবাজার থানা এবং বাজার সমিতির চেয়ারম্যান সবশেষে আমরা দাবাথি চিঠি দিয়ে আমরা তারা ইনভলভ করছি বিগত বিশ বছর থেকে আমরা এই চলি আর কোনো অসুবিধা হয়েছে না আজকে তারা পরিকল্পিতভাবে আমরা করছে বিশেষত আমরা এই রেল মুবারক রেল বিভিন্ন মাদ্রাসা থেকে কোমলমতি শিশুরে অংশগ্রহণ করছে বারবার আমরা তারা নিজে করছি যে আমার সব হাত আত্মল না যেন এক সময় চলবে পাড়া ধরছি আমি আমার আলিমামুসহ তারা রিকোয়েস্ট করছি এই যে জাহানপুরের একজন জাকের কি নাম উনি আমাকে এই যে আমার সন্ত্রাস সে আমাকে এখানে টুসি মেরে আমার রক্তাক্ত করেছে এবং আমার শিশু আমার মাদ্রাসা ছাত্রদের উপর হামলা করেছে আমার দক্ষিণের সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে আমি তাদের যারা এই আক্রমণ করেছে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি মিডিয়ার কাছে এবং সেখানে খবর পেয়ে প্রশাসন চলে আসে তখন বিষয়টি শান্ত হয় তারপরে আমরা শিশুদেরকে নিয়ে আমাদের আশ্রয় কেন্দ্রে চলে আসি তারপরে মহমুরব্বায়ক মঙ্গল আজার থান এবং আমার তালা আমি যে জেলা শাখা সভাপতি সেক্রেটারি সবাই আসে তারপরে তারা সবাই এটা একটু আমরা আহত প্রায় পঞ্চাশত সত্তর জন প্রায় আহত হয়েছে আমরা সুষ্ঠু বিচার আমি সুলতান আহমেদ ছাত্র সমন্বয়ক প্রতিনিধি দক্ষিণ শর্মা উপজেলা তো আজকের বাংলাদেশ মুগলাবাজার ইউনিয়ন শাখা কর্তৃক যে রেলি আয়োজন এইটা মূলত আয়োজন করলে ওইখানে এলাকার জনসাধারণ স্কুলের শিক্ষার্থী প্লাস দক্ষিণ শর্মা উপজেলার বিভিন্ন মাদ্রাসা থেকে অনেক শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেন প্লাস এলাকার জনসাধারণ এখানে থাকে তো রেলিতে আমি সবার আগে ছিলাম তো একজন ভাই আমাকে বললেন যে ভাই রেলির পেছনে তো গন্ডগুল হচ্ছে শোনার সাথে সাথে আমি রেলির পিছনে চলে আসি পিছনে পিছনে আসার পর দেখি যে ওই জাহানপুরের কিছু লোক ওরা উদ্দেশ্য এবং অবস্থান নিছে অ্যাটাক করার জন্য আমি এবং আমার সাথে আমার রুমেল মামু ছিলেন আমরা গিয়ে বুঝাই যে ভাই দেখেন যেটাই হইসি আমরা যদি অন্যায় হই সমস্যা নাই আমরা নিয়ে আসবো যদি অপরাধী হই আপনাদের কাছে আমরা ক্ষমা চাইবো এটা সমাধান হবে কিন্তু ওনারা আমাদের কথা শুনে নাই না শুনে ওনারা অতর্কিতভাবে হামলা করছে পরে সাথে সাথে আমি মুগলাবাজার থানার ওসি মুস্তাফিজ সফাইকে কল দিছি এবং ওসি তদন্ত তোমার ভাইকে কল দিছি কল দেওয়ার সাথে সাথে ওনারা বলছেন যে ওনারা মিটিং আসেন মিটিং শেষ করে ওনারা যাবেন ওরা যাওয়ার আগেই মুস্তাফিজ ভাই এবং তোবারক ভাই যাওয়ার আগেই ওরা হামলা শুরু করে দিছে এক পর্যায়ে ওসি অফিসার এবং তবরকাই গিয়ে উপস্থিত হয়েছেন ওনাদের উপস্থিতিতেও ওরা হামলা করছে রেললাইন থেকে পাথর নিছে এবং ওইখানে ব্যবসা হয় লাখড়ি দিয়ে আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে আমাদের ছাত্র ভাইরা প্লাস জনের মতো প্লাস আর কিছু ছাত্র ভাইদেরকে আহত করছে এবং একজন সাংবাদিক ভাই দক্ষিণ সুমার দর্পণের সাংবাদিক উনি গুরুতর আহত হয়েছেন প্রথমে দক্ষিণ সুমা উপজেলায় উনি চিকিৎসা জন্য আসছিলেন পরে ওইখান থেকে উনাকে উসমানী মেডিকেলে রেফার করা হয়েছে ওনার অবস্থা আশঙ্কাজনক তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাই মিলাদুল নবী সালাম উপলক্ষে জেরে এটা আসলে আশিকানে মুস্তফাই তার আয়োজন করে এবং এইখানে কোনো উগ্রতার

মাহমুদাবাদ এবং মজপুর দুই তিনটা গ্রামে লুকছিল এবং ওইখানে কিছু উগ্র মেজাজের কিছু মানুষ ছিল যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত জাকের সহ প্লাস আরেকজন ছিল নাজিম সহ আর একজন জুয়েল আরো একজন ছিল যে পরবর্তীতে আমি যখন পুলিশ বাহিনী যাওয়ার পর ওরা নিয়ন্ত্রণে আসতেছে না তখন আমরা সেনাবাহিনীকে কল দেই সেনাবাহিনীর যে পেট্রোল টিম আসিল ওইটা যায় লেফটেন্ট কর্নেল সাজিদ ভাই নেতৃত্বে ওই ওনারা যাওয়ার পর পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং আমরা আমাদের মুরব্বীদের কথা অনুযায়ী আমরা ওই স্থান ত্যাগ করে আমরা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে গোপালগাঁও গোপালগাঁও ইদগা ময়দানে চলে যাই এবং ওইখানে আমরা পরবর্তী যে ব্যবস্থা নিন আমাদের মুরব্বী আমরা সেটার উপরাস্তা করেই আমরা এখান থেকে চলে আসি বর্তমানে আহত ভাইদেরকে দেখার জন্য আচ্ছা আমরা একটা বিষয় জানতে চাই যে এখানে বাংলাদেশ কিন্তু বৃহৎ সংগঠন এবং এখানে ইসলাম দিয়ে আহ লক্ষ লক্ষ কর্মীরা রয়েছে দেশে বিদেশে

সলাম আপনার দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ ইসলামিয়ার দায়িত্বশীল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে এসেছেন দর্শক আপনারা জানেন যে আজকে দর্শক আপনারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আঞ্জুমানের তালামিজে ইসলামিয়ার কেন্দ্রীয় যে যিনি সভাপতি তিনি কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন এবং আসলে মূলত আপনারা জানেন যে আজকে অর্থাৎ নামাজের পরপরই কিন্তু এখানে ঘটনাটি ঘটে এবং পরবর্তীতে সিলেটের দক্ষিণ সুরমা মঙ্গলবাজার তারা যে আজকে আপনারা জানতে পারেন যে বাংলাদেশ আঞ্জুমানের তালামিজে ইসলামিয়ার আয়োজনে বাংলাদেশ বাংলাদেশ তালামিজিয়া ইসলামিয়ার আয়োজনে বৃহত্তর মঙ্গলা বাজার যারা সর্বস্তরে আসে যারা রয়েছেন তারা কিন্তু এই প্রতি বছরে নিয়ে অর্থাৎ প্রায় বিশ বছর যাবৎ সিলেটের এই জায়গায় রেলি অনুষ্ঠিত হয় থাকে এবং সেই মুবারক র্যালিতে অর্থাৎ অতর্কিতভাবে হামলার শিকার হন এবং প্রায় আমরা যতটুকু জানতে পেরেছি তালামিজি ইসলামিয়ার দায়িত্বশীল যারা এখানে উপস্থিত ছিলেন তারা আমাদেরকে বলেছেন প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন এবং একজন মিডিয়া কর্মীও কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং ওনার উন্নত চিকিৎসার জন্য সিলেটের এমএসমানী মেডিকেল হাসপাতালে ওনাকে প্রেরণ করা হয়েছে দর্শক এই মুহূর্তে আমরা রয়েছে সিলেটের দক্ষিণ সুরমা যে উপজেলা কমপ্লেক্স রয়েছে সেই উপজেলা কমপ্লেক্সে আমরা এবং স্বাস্থ্য কমপ্লেক্স যেটি রয়েছে সেই স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছি আমরা পরবর্তীতে আপনাদেরকে সেই আপডেটটুকু যাওয়ার চেষ্টা করবো সেই প্রত্যাশায় আপনাদের সাথে আমি দীর্ঘ সময় ছিলাম মোহাম্মদ জাকির আহমদ আবারও আপনাদের সাথে দেখা হবে আপনারা আমি আবারও আপনাদেরকে বলছি যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি এবং জানার প্রেক্ষিতে এবং কী ঘটেছিল সেই বিষয়টুকু আমরা সরজমিনে এখানে এসেছি আমরা এখন থেকে প্রায় অর্থাৎ আজকে জোর নামাজের পরপরই বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এবং সর্বস্তরের অর্থাৎ যারা প্রেমীরা যারা রয়েছেন তারা কিন্তু প্রতি বছরে ন্যায় অর্থাৎ মঙ্গলবাজার যে এখানে আপনারা জানেন প্রতি বছরে ন্যায় প্রায় বিশ বছর যাবত পবিত্র ঈদে মিলাদবী সাল্লাহ ইসলাম পবিত্র মুবারক র্যালি অনুষ্ঠিত এবং এই রেলিটি আপনারা জানেন শুধুমাত্র মঙ্গলবাজার নয় এই রেলিটি আপনারা জানেন যে উপমহাদেশের প্রখ্যাত আলেম দিন আপনারা জানেন যে রইসুল করল ফাসির আল্লাহ ফুলতলি সাহেব কি রহমতুল্লাহ আল্লাহ উনার জীবদ্দশায় তিনি এই রবিউল আউয়াল মাসটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে তিনি এই পুরো রবিউল আউয়াল মাসে বিশেষ করে ওনার যে বাড়ি রয়েছে আপনারা জানেন যে সিলেটের গঞ্জ উপজেলার ফুলতুলি সাহেববাড়িতে কিন্তু এই রবিউল আউয়াল মাসটি প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে পালন করে থাকেন এবং এখানে দোয়া দুরুদ এবং বিশেষ করে মিলাদ মাহফিল ওয়াজ মাহফিল এবং বিভিন্ন খতম এবং মুবারক র্যালি বিভিন্নভাবে কিন্তু এই পুরো মাসটি কিন্তু পালিত হয়ে থাকে এবং তারই প্রেক্ষিতে বাংলাদেশ আঞ্জিমানে তালামিজা ইসলামিয়া এবং বিশেষ করে আপনারা জানেন যে উপমহাদেশের পক্ষত আলেমেদিন আল্লামা ফুলতুলি সাহেব পুল্লা রহমতুল্লা আল্লাহর অসংখ্য গণিত মিরুদ্দিন মোহিবিয়ান যারা বিশ্বব্যাপী সহ এবং পুরো এই সিলেট জুড়ে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত যারা রয়েছেন তারা কিন্তু এই রবিউল উয়াল মাসটিতে বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানে পবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাহ সাল্লাম মুবারক রেলি অনুষ্ঠিত হয়ে থাকে আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে থাকে এবং বিশেষ করে ঈদে এ মিলাদুর নবী সাল্লাহ সাল্লাম শীর্ষ তাৎপর্য বিষয়ে বিভিন্ন সভা বিশেষ করে আলোচনা সভা মিলাদ মাহফিল দোয়া মাহফিল ওয়াজ মাহফিল এবং খতমে কোরআন সহ র্যালি মুবারক র্যালী সহ বিভিন্ন অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে তারই প্রেক্ষিতে কিন্তু আজকে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মঙ্গলবাজার যে বাজারটিতে আজকে শুরু হয়ে এবং পরবর্তীতে সিলেটের যে মঙ্গলবাজার রেল স্টেশন হয়ে জাহানপুরের কাছাকাছি যাওয়ার পরপরও কিন্তু সেখানে অতর্কিত হামলার শিকার হন এবং এতে বেশ কয়েকজন আহত ছেন প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন এখন পর্যন্ত আমরা যদি বলি যে এদের অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুতর এবং বিশেষ করে একজন মিডিয়া কর্মী কিন্তু সেখানে আহত হয়েছেন এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন তারা চিকিৎসা নিচ্ছেন সিলেটের দক্ষিণ শীবা উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং কিছু যাদের অবস্থা গুরুতর তারা কিন্তু সিলেটের এমএজি উসমানি মেডিকেল হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন তো যাই হোক দর্শক আপনাদেরকে আমরা পরবর্তীতে লাইভ আপডেট করার চেষ্টা করবো সেই প্রত্যাশায় ভালো থাকবেন সুস্থ থাকবেন